হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমি আপনাদের জন্য একটা দারুণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। আর সেটা হচ্ছে এই যে মার্চ মাসের প্রথমে আপনারা কি বীজ বপন করবেন বা কি গাছ লাগাবেন আর সেগুলোর জাতের নাম। আমার অনেক বন্ধুরাই অনেক সময় জিজ্ঞাসা করেন এটা কি জাতের, আমি কিন্তু বলতে পারি না, কারণ আমি কখনো এইভাবে আসলে কিনেও না। যে গিয়ে ধরুন কিছু একটা ধরুন বেগুনের চারা কিনলাম, বললাম বেগুনের চারা দিন, এই যে গরমে বসানোর মতো দিয়ে দেয়, নিয়ে চলে আসি, জাতের নাম কিন্তু কখনো জিজ্ঞাসাই করা হয় না। তো জাতের নাম যদি আমরা জেনে তারপর কিনি, মানে যেই সিজনের যেই জাত আমরা যদি সিজনালটা করতে পারি তাহলে কিন্তু তার ফলনও সুন্দর হবে, সেই গাছ ভালো হয়, সেই গাছের কম কেয়ারে ভালো হবে, সব দিক থেকেই কিন্তু ভীষণ ভালো ফল পাওয়া যায়। তো দেখবেন অনেক সময়ই আমরা অনেক বীজ বসিয়ে একদম ভালো হয় না, ফুল হলো না, গাছের গ্রোথ হয় না। এবার ধরুন গরমে যদি আমি শীতের সবজির বীজ বসিয়ে দিই, শশার যেমন বিভিন্ন ধরুন জাত হয়, এবার শীতের শশা গরমে বসিয়ে দিলাম বা শীতের লাউ যদি আমি গরমের সময় বসিয়ে দিলাম, তাহলে কিন্তু সেই সব ক্ষেত্রে আমরা ওই যে রেজাল্টটা ভালো পাই না। আর যেটা গরমেরই সেটা গরমেই কিন্তু খুব সুন্দর হয়। যেমন গরমে আমি একটা বেগুন করি, লুরকি বেগুন, ওটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আজকেও সব সবজি আজকে রয়েছে আপনাদের জন্য চোদ্দো রকমের সবজি আমি নিয়ে এসেছি, যেগুলো আপনারা এই যে মার্চ মাসে বসাতে পারেন আর এই পুরো গরমে সেই সবজিটা পাবেন আর সেগুলোর জাতের নাম। তো চলুন দেখে নেই সেই জাতগুলো কি আর সেই সবজিগুলোই বা কী। আর এখানে দেখুন আমি দিয়ে নিচ্ছি এই যে ঘরোয়া কীটনাশকটা, বিভিন্ন রকম গাছে আমার দেখতে পাচ্ছি বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়েছে। আর এই যে আমার এক দিদিভাই সেদিন শুনছিলে, এই যে লাউ গাছেও কিন্তু আমি এই কীটনাশকটাই ব্যবহার করে মোটামুটি ভালোই ফল পাচ্ছি।
তো চলুন এবারে দেখে নিই এই যে কি কি সবজি আপনারা এই সময়ে বসাতে পারেন। তো তার মধ্যে প্রথমেই হচ্ছে এই যে কুমড়ো। আর কুমড়ো আপনারা এই সময়ে বসাবেন জয়দেব, রানা আর ইন্দ্রজিৎ, এই জাতগুলো বসান, দেখুন খুব সুন্দর কুমড়ো হবে। তো কুমড়োটা কিন্তু এই সময়ে বসাতেই হবে, আর এই সময় কুমড়ো গাছ বসালে খুব ভালো হবে। এই দেখুন, যে কোনো জিনিস সিজনে যদি আপনি বসান তাহলে কিন্তু খুব সুন্দর ফল পাবেন। আর যদি সেই সিজনে সেই বীজ হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে খুবই সুন্দর হবে।
আর সিজনাল সবজি হলে সেই সবজিতে কিন্তু সার ওষুধও কম লাগে। এদিকে আমার কুমড়ো পাতায় দু একটা পাতা দেখছি একটু নষ্ট নষ্ট করেছে হয়তো পোকাতে, কিন্তু আর করেনি। দেখুন প্রথম দিকে দু একটা এসেছিলো, এখন একদম সুস্থ আছে।
আর এবারে চলুন এই যে খাঁচার মধ্যে ঢুকে পড়ি, আর রয়েছে এখানে বেগুন। তো খাঁচায় এটা কেন এভাবে রেখেছি সেটাও চলুন জেনে নেব।
এই দেখুন, এগুলো কিন্তু শীতের বেগুন, আমি শীতে বসিয়েছিলাম। এটা এই যে আমি খাঁচায় রেখেছি, আসলে এটা রাখবো বীজ। ভীষণ সুন্দর জাত, তো এই জাতটাকে আমি আর হাতছাড়া করতে চাই না বলে রেখে দিলাম। তবে এটা যে কি জাতের বেগুন সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কেনার সময় ওইভাবে কিনিনি, বেগুনের চারা নিয়ে এসেছিলাম। আর আপনারা এখন বসাতে পারেন এই যে নীলিমা হাইব্রিড জাতের বেগুন বসান। এই সময় বাগানটা করা এমনিই বেশ চাপের, মানে গাছগুলো হতেই চায় না রোদ্রে, তো হাইব্রিড জাতের বসালে আশা করছি হবে। তো এই নীলিমা জাতের বেগুন আপনারা বসাতে পারেন। আর এই দেখুন এখানে দুটো বেগুন পচে গেল কেন কে জানে, দুটো নষ্ট হয়ে গেছে। তো হনুমানের হাত থেকে এটা একেবারে সুরক্ষিত। তিন নম্বরে রয়েছে শশা। তো শশা আপনারা বসাবেন মধুরিমা, সরমা, সুষমা, এইসব জাতগুলো বসাবেন। এই যে মার্চ মাসে এই সব জাতগুলো কিন্তু ভালো হবে। তবে আমার এটা কি জাত সত্যি করে আমি কিন্তু জানি না, কারণ এইভাবে জাত ধরে আমিও কখনো কিনিনি। এই যে আপনারা অনেকেই জাত জিজ্ঞাসা করেন বলে এবারে কিন্তু জাতগুলোকে আমিও জানার চেষ্টা করছি। এবারে চার নম্বরে রয়েছে বরবটি। আর বরবটি আপনারা এখন বসাবেন ঝাঁটি এফ ওয়ান, আর একটা হচ্ছে লাফা, যেটা সবসময়ই আমি বলি। তো এগুলো বসালে নিশ্চয়ই খুব সুন্দর সবজি পাবেন। পাঁচ নম্বরে রয়েছে এই যে ঝিঙে। ঝিঙে দেবেন রামা এফ ওয়ান আর মল্লিকা। তবে এই যে এগুলো আমি ঝিঙের বীজ বলেই কিনেছি, কি জাত আমি এগুলো জানি না। এটা আমার বাগানেই প্রত্যেক বছর হয়, সেখান থেকেই আমি বীজ কালেক্ট করি আর প্রত্যেকবার ওখান থেকেই চারা করি। খুব সুন্দর ঝিঙে কিন্তু পাওয়া যায়। আর আপনারা বসাতে পারেন নোটে শাক, চাপা নোটে, যেটা এই যে মাথা ভাঙবেন আর প্রচুর পরিমাণে শাক হবে। এটা কিন্তু নোটে নয়, এটা হচ্ছে গাদামণি বলেই আমি জানি। তো এটাতেও প্রচুর শাক হয়, আর এটার জন্য কোনো বীজই আমি বপন করি না, এটা এমনিতেই প্রত্যেক বছর বাগানে হয়। আর এই শাকটাও খেতে কিন্তু ভীষণ সুন্দর। আর এটা দেখাতে এসে এই দেখুন দেখতে পেলাম আমি যে হলুদ গাছগুলো বসিয়ে রেখেছিলাম অনেক দিন আগে, এত দিনে এই যে গাছ বেরোতে শুরু করেছে। ওই দেখুন ওইটা। আর এই সময় আপনারা বসাবেন এই যে ভেন্ডির বীজ। আর ভেন্ডির বীজ বসাবেন বিন্দু, রাধিকা আর গুঞ্জন। এই যেখানে আমি দিলাম কয়েকটা ভেন্ডির বীজ, কিন্তু বীজগুলো দেখে পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে হবে না। এই যে আমার বাগানেরই বীজ। আর দিতে পারেন আপনারা টমেটো। আমার অনেক বন্ধুরাই কিন্তু এখন জিজ্ঞাসা করছেন যে টমেটো দেওয়া যাবে কি না। তো টমেটো এখন অবশ্যই দেওয়া যাবে। আর টমেটো দেবেন আপনারা বালাজি আর নামধারী পাঁচশো এক, এই জাতগুলো লাগাবেন, তাহলে এখন এই যে গরমে টমেটো পাবেন। আর ন নম্বরে রয়েছে এই যে উচ্ছে। আর এখন কিন্তু ওই যে ছোট ছোট উচ্ছেগুলোই ভালো হবে। আর তার জন্য আপনারা নিতে পারেন লিটিল চ্যাম্প আর ঝুমকা, এই জাতগুলো এই সময়ে ভালো হবে। আর যারা কচু করতে চান, মানে আমার মতো কচু ভালোবাসেন, তারা করবেন কদমা, সহস্রমুখী আর মুক্তকেশী। তবে এটা কিন্তু দুধ কচু বা দস্তাল। আর খুব সুন্দর একটা জিনিস এই যে আপনারা করতে পারেন ছাদ বাগানে, সেটা হচ্ছে হেলেঞ্চা। এই দেখুন একবার বসিয়ে রাখলে এটা তো প্রত্যেক বছর এবার হতেই থাকবে। এটার তো কোনো জাত নেই, এটা হেলেঞ্চা শাক আপনারা বাজার থেকে এনে সেটা ডগগুলো বসিয়ে দেবেন, এই যে ডগা থেকেই কিন্তু হয়।
আর বসাতে পারেন এই যে কলমি শাক, সেটা দেশি কলমিও বসাতে পারেন, এরকম কলমিও বসাতে পারেন। দেশি কলমি যেটা দেখবেন একটু সরু সরু হয়ে লম্বা লতিয়ে বেড়ায়, সেটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, কিন্তু পাতাটা একটু কম হয়, সেটার আবার ডাঁটটাই বেশি হয়। তো আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই বসাবেন। তো মনে হচ্ছে আমি চোদ্দো রকমই বলে ফেলেছি। আর আপনারা এই জাতগুলো যদি পান তাহলে বসাবেন, যদি না পান তাহলেও কোনো চিন্তা নেই, যেটা পাবেন সেটাই বসাবেন। মনের আনন্দের জন্য বাগান করবেন, সবই দেখবেন কিছু না কিছু হবে। আর এই দেখুন তুলে নিলাম দারুণ সুন্দর একটা বেগুন। আর এই দিকে এই যে কপিটা দেখে আমার তো ভীষণই আনন্দ হলো, কি দারুণ কালার আর কি দারুণ যে লাগছে। যদিও সেটা একেবারে বিন্দু, তো বিন্দু হোক আর সিন্ধু হোক, আমাদের আনন্দ কিন্তু তার কিছুতেই কম হয় না।
খুব সুন্দর কালার হয়েছে। আর এদিকে সাদা ফুলকপিটা ওই যে ছোট্টবেলা থেকেই সেই ফোটা ফোটা হয়েই কিন্তু বড় হচ্ছে। আর তার পাশে যেটা বেরিয়েছে সেটা আবার দেখতে পাচ্ছি একটু জমাট বাঁধা, ওর থেকে একটু ভালো হচ্ছে। তবে কপিটা টাইট আছে, হাত দিয়ে দেখলাম ভালো হচ্ছে কিন্তু খারাপ হচ্ছে না। আর সাইজটাও একেবারে ভেবেছিলাম যতটা ছোট হবে অতটাও ছোট হচ্ছে না। আর এই দিকে দেখুন, এই যে লঙ্কা, গত বছরে যেটা প্রচুর লঙ্কা পেয়েছিলাম ওই লঙ্কার জাত এখানে একটা আমি বসাচ্ছি চারা করার জন্যে। তো দেখা যাক যদি চারাগুলো হয়। তো গত বছরে ওই যে যা লঙ্কা পেয়েছিলাম, মোটামুটি টানা আট ন মাস ধরে আমি যা লঙ্কা পেয়েছি সে তো আপনারা দেখেইছেন, এখনও মনে পড়লে লোভ লাগে ওই রকম লঙ্কা করার। আর এইদিকে দেখুন আমার কয়েদবেলের ফুলে যদি একটাও কয়েদবেল আসে তাহলেই তো আনন্দে আমি একেবারে আত্মহারা হয়ে যাব, কি জানি হবে কি না। আর এইদিকে আমার এই জবা গাছটা একেবারে দিন দিন দেখার মতো হয়ে উঠছে। আর ওই যে কীটনাশকটা আমি কিন্তু প্রায় প্রায়ই দিয়ে দিচ্ছি ধুয়ে, মানে পোকা আসেনি কিন্তু ওই যে তকতকে ঝকঝকে যখনই পাতা হবে আপনারাও কিন্তু সাবধান হয়ে যাবেন। আর ওইদিকে দেখুন আমার ওই যে স্থলপদ্মের কুড়িটা বেশ বড় হচ্ছে। আর এটাকে দেখুন রিপোর্ট করার পরে ও একেবারে প্রাণ ফিরে পেয়ে আনন্দে আমাদেরও মন ভরিয়ে দিচ্ছে, কি দারুণ ফুলটা হচ্ছে। আর তুলে নেব কয়েকটা জবা, এই যে এখন জবাগুলো বেশ ভালোই পাচ্ছি। আর নিচেও কয়েকটা দারুণ জবা ফুটেছে, চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এখানে পিটুনিয়াগুলো কি সুন্দর হয়েছে, থোকা পিটুনিয়া এখনও ফুটছে, এই যে নিচে ছায়া আছে বলে। আর এদিকে এই জবাটা দেখুন, এই জবাটার থেকে তো চোখ সরানো যাচ্ছে না। আর এই যে লাল জবাটা, এটা তো হয়েছে একেবারে থালার মতো, এত বড় সাইজ হয়েছে কি বলবো। আর পুরো বাগানটা মনে হচ্ছে ওই যে দুটো তিনটে জবাতেই কিন্তু ফুটিয়ে রেখেছে, ভীষণ ভাল লাগছে দেখতে। আর জবা গাছ তো আমার মোটামুটি অনেকগুলোই আছে, আর প্রত্যেক দিনই কিন্তু কয়েকটা করে এরকম জবা ফুটে একেবারে মন ভরিয়ে দিয়ে যায়। আর এদিকে গোলাপের থোকাটাও খুব সুন্দর হচ্ছে। আর এটা ফুটেছিল কালকে, আর দেখুন এখন কীরকম হয়ে গেছে, শুকিয়ে যাওয়ার সময় নতুন একটা ডিজাইন হয়ে গেছে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।